আদম আলাইহিসসালামের মৃত্যুর পর আল্লাহ তাআলা তার সন্তানদের মধ্যে সবচেয়ে নেক, সবচেয়ে ধার্মিক একজনকে নবুয়তের দায়িত্ব দেন। তিনি ছিলেন হজরত শীশ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা শীশ আলাইহিসসালামকে শুধু নবুয়তই দেননি, তার জন্য একটি বিশেষ সম্মানও রেখেছিলেন, আর সেটি হল একজন জান্নাতি হুরকে স্ত্রী হিসেবে দান করেন। বর্ণনায় আসে, আল্লাহ তাআলা হজরত শীশ আলাইহিসসালামের জন্য বিশেষভাবে একটি হুর সৃষ্টি করেন, যিনি ছিলেন অতি সুন্দরী, পবিত্র এবং জান্নাতের সুবাসে ভরপুর। এই হুরের সাথে হজরত শীশ আলাইহিসসালামের বিবাহ সম্পন্ন হয় আল্লাহর হুকুমে। এই বিবাহ ছিল আল্লাহর কুদরতের এক নিদর্শন, যেখানে জান্নাতের এক সৃষ্টিকে দুনিয়ার একজন নবীর সঙ্গিনী করা হয়েছিল। তাদের সংসার ছিল নেকি, তাওহিদ ও তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। বলা হয়ে থাকে, এই জান্নাতি স্ত্রীর গর্ভ থেকেই হজরত নূহ আলাইহিসসালামের বংশধারা শুরু হয়, অর্থাৎ মানবজাতির নবুয়তের।